রুহান, এই রুহান, আর কত ঘুমাবি? এবার উঠ বাবা।
কাকি, আর একটু ঘুমাই না।
না, এখন উঠ, কলেজে যেতে হবে।
আচ্ছা, আমি ফ্রেশ হয়ে আসছি, তুমি টেবিলে খাবার দাও।
তাড়াতাড়ি আয়।
তারপর আমি নাস্তা করে কলেজের উদ্দেশ্যে রওনা দিলাম। কলেজে এসে আমার কলেজাদের খুঁজতে লাগলাম, মানে আমার বন্ধুদের। বন্ধুদের খুঁজতে খুঁজতে আমার পরিচয় দেওয়া যাক। আমি রোহান মাহমুদ আশরাফুল, এবার ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি। বাবা মা বলতে আমার চাচা চাচি। আমার যখন 7 বছর বয়স তখন আমার বাবা মা অ্যাক্সিডেন্ট মারা যায়। তখন থেকে আমি চাচা চাচির কাছে বড় হয়েছি। আমার চাচা চাচি আমাকে অনেক ভালোবাসে। তাদের কোনো সন্তান নেই, তাই আমাকে তাদের সন্তানের মতোই দেখে। আপনাদের পরিচয় দিতে দিতে আমি আমার বন্ধুদের কাছে চলে আসছি।
কিরে শালা, এত দেরি করলি কেন?
আর বলিস না, রাস্তায় অনেক জ্যাম, তাই দেরি হয়ে গেল।
শালা মিথ্যে বলস কেন? এতক্ষণ ঘুমাচ্ছি আর এখন বলতেছিস জ্যাম।
ওই কথায় কথায় আমাকে শালা বলস কেন? আমার বোন নাই, তোর বোন আছে, তুই চাইলে আমার শালা হতে পারিস।
আমার বোন তোকে বিয়ে করার জন্য বসে আছে। তা নাহিদ?
তোর এই পেতনি মার্কা দজ্জাল বোনেরে আমি কেন নেব? কোনো ছেলেই বিয়ে করবে না।
ওই তোদের ঝগড়া থামা, ক্লাসে দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি ক্লাসে চল।
চল। এতক্ষণ কি হলো বলছি। আসলে আমরা তিনজন কলেজার বন্ধু, আমি, আকাশ আর নিলয়। আমরা মাঝে মধ্যে একটু একটু ঝগড়া করি, তবে সবাই সবাইকে খুব ভালোবাসি। একে অপরের বিপদে সবসময় এগিয়ে আসি। আমরা সেই বস্ত্রহীন সময়কাল থেকে বন্ধু। এবার গল্পে আসা যাক, বাকিটা পরে জানতে পারবেন। সবগুলো ক্লাস শেষ করে বাসায় আসলাম। দুষ্টুমি করলেও আমরা ক্লাসে মোটামুটি ভালো ছাত্র। বিকালে বাসা থেকে বের হয়ে বাজারে যাওয়ার সময় এক জায়গায় আমার চোখ আটকে গেল। এ আমি কি দেখতেছি? মতিন চাচার নারিকেল গাছে অনেকগুলো ডাব ঝুলতেছে। এখন বুঝতে পারছি নীলয় কেন আমাকে ওদের বাড়ি আসতে দেয় না। যাই হোক, আমি ডাবগুলোর দিকে তাকিয়ে কল্পনায় ডুব দিলাম। দেখি ডাবগুলো আমাকে বলতেছে, আহো বাতি আহো। সকালবেলা বন্ধুদের কাছে ফোন দিলাম।
হ্যালো
বন্ধু, আজ রাতে একটা মিশনে যেতে হবে।
বলিস কি, কার কাছে ডাব আবার তোর চোখে পড়লো?
তোকে সব পরে বলবো, তুই আব্দুল চাচার দোকানে থাকিস।
ওকে মামা, আমি লিওনকে ফোন দিয়ে আসতে বলি।
এই দাঁড়া দাঁড়া,
আবার কি হয়েছে?
নীলকে ফোন this না।
কেন?
এখন শুধু তুই আর আমি কাজটা করব, নীলকে পরে বলবো।
আচ্ছা ঠিক আছে।
রাতের বেলা আমরা আব্দুল চাচার দোকানে গেলাম। আব্দুল চাচা আমাদের গ্রামের মানুষ, খুব গরিব একজন মানুষ, তবে তার মনটা অনেক ভালো। আমরা প্রতিদিন রাতে তার দোকানে আড্ডা দিই। অন্যদিকে
মা অধরা, আজ ভার্সিটিতে যাবি না?
হ্যাঁ আব্বু, আসতেছি।
তাড়াতাড়ি আয়।
এই তো এসে গেছি, চলো।
অধরা হচ্ছে গল্পের নায়িকা। দেখতে মাশাল্লাহ পরীর মতো সুন্দরী, তবে অনেক অহংকারী। কথায় আছে না, সুন্দরী মেয়েরা একটু অহংকারী। তার উপর যদি বড়লোক হয়, বাবা চেয়ারম্যান। বাকিটা গল্প পড়তে পড়তে জানতে পারবেন। এদিকে আমি আর আকাশ চলে এসেছি আমাদের মিশনে, মানে ডাব চুরি করতে। তখন আকাশ বলল,
আরে এটা তো নিলয়দের বাসা।
তো কি হয়েছে?
তাই তো বলি, তুই মিশনে গেলে সবার আগে খবর দেস নিলয়কে, আর এবার ওকে মিশনে কেন আনস নাই?
এবার কাজে মন দে, গাছে ওঠ।
ভাই আমার মাফ কর, আমি পারবো না। আগেরবারের কথা মনে পড়লে এখন গায়ে জ্বর উঠে যায়।
আগের বার আকাশ যখন ডাব গাছে উঠেছিল তখন প্রিন্সিপাল স্যারের মেয়ে দেখে ফেলে আর তার বাবাকে ডাক দেয়, আর আমি গাছের আড়ালে লুকিয়ে পড়ি। পরে প্রিন্সিপাল স্যার এসে দেখে আকাশ ডাব পাড়ছে। পরদিন কলেজে যাওয়ার পর স্যার ওকে রুমে নিয়ে গিয়ে ওরে শেখে মার। মাইরের কারণে আকাশের জ্বর আইসা পড়ছিল, তাই আবার এখন ডাব গাছে উঠতে চায় না। ঠিক আছে আমি উঠছি। পরে কাকার কাছে মানে ডাবের কাছে গিয়ে সবগুলো ডাব পারলাম। তারপর ডাবগুলো নিয়ে আকাশের বাড়ির ছাদে গেলাম। নে এবার নীলকে ফোন দিয়ে আসতে বল।
হ্যালো,
নিলয় কোথায় তুই?
বাসায় কেন?
আমাদের বাসায় আয়, পরে জানতে পারবি।
আচ্ছা আসতেছি।
নিলয় আসার পর, বন্ধু চোখ বন্ধ কর, তোর জন্য একটা সারপ্রাইজ আছে।
কি সারপ্রাইজ?
আগে চোখ বন্ধ কর, পরে জানতে পারবি।
হুম,
ছাদে গেলাম। এবার চোখ খোল। নিলয় তো চোখ খুলতে অবাক ছাদের ডাব দেখে। তার চেয়ে বেশি অবাক হয়েছে তাকে না জানিয়ে ডাব পেরে এনেছি সেই জন্য।
এগুলো কোথায় পেলি?
আগে খেয়ে নেই, পরে বলবো নে। আর খাবারে জানিস বেশিক্ষণ সামনে রাখতে নেই।
হুম।
তিনজন মিলে সব ডাবগুলো খেয়ে ফেললাম। তখন নিলয় বলল,
রোহান এবার বলতো ডাবগুলো তুই কোথা থেকে চুরি করছিস?
কোথা থেকে চুরি করেছি তা যদি কেউ জানে তাহলে তুই সবার আগে জানতে পারবি।
তুই হাসিস না, তোর এই হাসি দেখলে আমার ভয় করে।
সে যাই হোক, এখন বাসা যাওয়া যাক।
হুম।
আমি ছাদ থেকে নেমে নিচে এসে দেখি আঙ্কেল আন্টি বসে আছে। তখন আন্টি বলল,
কী রে, সেই কখন ছাদে গেলি, এখন কি করলি?
এই তো আন্টি, কালকের পড়া নিয়ে একটু আলোচনা করলাম।
আলোচনা তো রুমেও করা যায়, আমার তো অনেক কিছু একটা মনে হচ্ছে।
এই রে কাম সেরেছে, আন্টি কি জেনে গেল নাকি? আচ্ছা আন্টি, আমরা তাহলে বাসায় যাই। আন্টিকে বলে চলে আসছিলাম। তখন আন্টি বলল,
সে কি রে, একটু আগে না আসলি? ডিনারটা করে যা।
না আন্টি, অন্য একদিন খাবো।
তা বললে হবে না, আয় বস।
এক প্রকার জোড়াজোড়িতে ডিনারটা করতে হলো। ডিনার শেষ করে বাসায় এসে কলিং বেল চাপতে চাচি দরজা খুলে দিল। আমাকে দেখে বলল,
এতক্ষণে আসার সময় হলো? কোথায় ছিলি এতক্ষণ?
এই তো বন্ধুদের সাথে আড্ডা দিতে গেছিলাম,
ফ্রেশ হয়ে আয়, ডিনার করে যা।
আকাশের বাসা থেকে গিয়ে আসছি।
কি হলো, এভাবে তাকিয়ে আছো কেন?
তোর জন্য সেই কখন থেকে আমরা না খেয়ে বসে আছি, আর তুই ডিনার করে আসলি।
সরি চাচি, আর হবে না। আসলে চাচা চাচি আমাকে অনেক ভালোবাসে, আমাকে ছাড়া কখনো খাবার খায় না। আসলে চাচা চাচি আমাকে কখনো মা বাবার অভাবটা বুঝতে দেয়নি। পরের দিন সকালে চিৎকারের নিলয়ের ঘুম ভেঙে গেল। সে বাগানে গিয়ে দেখে তার বাবা চিৎকার করছে। তখন নিলয় বলল,
আব্বু কি হয়েছে, এভাবে ডাক দিচ্ছেন কেন?
নিলয়ের আব্বু হাত দিয়ে ইশারা দিয়ে উপরের দিকে তাকাতে বলল। নিলয় উপরের দিকে তাকাতে অবাক, কারণ গতকাল গাছে ডাব ছিল আর আজ একটাও নেই। নিলয় মনে মনে ভাবছে গতকাল রাতের কথা।
তার মানে রোহান নিয়ে করে হাসতেছিল আর আমাকে বললো আমি প্রথম জানবো। দাঁড়া, আজ তোকে কলেজে পাইয়ে তারপর তোর ডাব খাওয়া আমি বের করছি।
এদিকে পরের দিন কলেজে গিয়ে দেখে দুইটার একটাও আসে নাই। তাই আমি কলেজে আমার প্রিয় বকুল গাছটার নিচে গিয়ে বসে মনের সুখে গান গাচ্ছিলাম। ও বন্ধু তুমি শুনতে কি পাও?
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি।
কারো গলার আওয়াজ পেয়ে পিছনে তাকাতে অবাক, কারণ পিছনে নিলয় দাঁড়িয়ে আছে।
শালা,
কিরে, এভাবে জাতি সাপের মতো ফুসফুস করছিস কেন? তখনই আকাশের আগমন। আরও এসেই তো,
কিরে রোহান, আমি কেমন যেন পোড়া পোড়া গন্ধ পাচ্ছি, তুই কি পাচ্ছিস?
আকাশের কথা শোনা মাত্রই নিলয়ের রাগ আরও বেড়ে গেল।
তোরা কালকে আমাদের কাছে ডাব চুরি করছস, তাই তো বলি আমাকে না জানিয়ে তো কখনো ডাব চুরি করতে যাস না, আর এবার আমাকে জানানো পর্যন্ত হলো না। ওই তুই এভাবে হাসবি না, তোর ওই হাসিটা দেখলে তোকে আমার খুন করতে ইচ্ছে করে।
আমি হেসেই যাচ্ছি।
আচ্ছা, যা হওয়ার হয়ে গেছে, এখন এসব বাদ দে, চল ক্লাসে যেতে হবে।
পরে ক্লাসে চলে আসলাম। ক্লাস করানোর সময় স্যার বলল,
তোমাদের ফাইনাল এক্সাম তো আর বেশি দেরি নেই, তা তোমাদের সবার প্রিপারেশন কেমন?
ভালো স্যার।
অন্যদিকে গল্পের নায়িকা অধরা ভার্সিটিতে গেল। তখন বান্ধবীরা,
হাই অধরা।
হাই, কেমন আছিস সবাই?
ভালো। এত দেরি করলি কেন?
এমনি ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেল।
আচ্ছা এখন ক্লাসে চল।
তারপর ওরা ক্লাসে চলে গেল। অধরা ভার্সিটিতে পড়ে আর আমাদের হিরো রোহান ইন্টার ফাইনাল ইয়ারে পড়ে। গল্পের নায়িকা নায়কের থেকে এক বছরের বড়, বাকিটা গল্প পড়তে পড়তে জানতে পারবেন। রোহানের ফাইনাল পরীক্ষা চলে আসছে, তাই সবাই দুষ্টুমি আড্ডা বাদ দিয়ে পড়াশোনায় মনোযোগ দিল। পরের দিন ক্লাসে প্রিন্সিপাল স্যার এসে বলল,
তোমরা সবাই এতক্ষণে জেনে গেছো আগামী মাসেই তোমাদের ফাইনাল পরীক্ষা।
জি স্যার।
সবাই আড্ডা বাদ দিয়ে পড়াশোনায় মনোযোগ দাও। আশা করি পূর্বের ব্যাচ থেকে তোমাদের ব্যাচ আরও বেশি এগিয়ে যাবে।
জি স্যার, দোয়া করবেন।
আচ্ছা ঠিক আছে, আমি এখন আসি, তোমরা ক্লাসে মনোযোগ দাও।
জি স্যার।
একে একে সব ক্লাস শেষ করে বাসায় আসলাম, ফ্রেশ হয়ে একটু ঘুমালাম। বিকালে ঘুম থেকে উঠে বাইরে একটু হাঁটাহাঁটি করে আবার বাসায় চলে আসলাম। মাগরিবের আজান দিলে নামাজ পড়ে আবার বাসায় চলে আসলাম। তারপরে পড়তে বসলাম। এখন আর আগের মতো আড্ডা দিই না, সামনে পরীক্ষা তাই।
অন্যদিকে অধরাও প্রথম সেমিস্টার শুরু হবে কিছুদিন পরেই। সময় খুব নিকটে চলে আসছে। কাল থেকে রোহানের পরীক্ষাও শুরু, আর তারপরের দিন থেকে অধরাদের পরীক্ষা শুরু। হঠাৎ
আমার ফোন ভয়ে কাঁপতেছে। কার এত বড় সাহস আমার ফোনকে ভয় দেখে? ফোনের দিকে তাকিয়ে দেখি আমার প্রাণের বন্ধু ফোন দিছে। হ্যালো,
কিরে, কাল থেকে তো পরীক্ষা শুরু, তা তোর প্রিপারেশন কেমন?
আগের থেকে মোটামুটি ভালো।
হুম,
আচ্ছা ঠিক আছে, কাল কলেজে দেখা হবে, এখন রাখি।
Okay bye.
তারপর পড়া শেষ করে শুয়ে পড়লাম। পরের দিন আজ আমাদের পরীক্ষা শুরু। সব প্রিপারেশন নিয়ে ক্লাসে প্রবেশ করলাম। ক্লাসে বসে আছি, তার কিছুক্ষণ পর নিলয় আর আকাশ আসলো। ওদের সাথে কথা বলতে বলতে দেখি স্যার রুমে ঢুকছে, তাই সবাই সবার জায়গায় গিয়ে বসলো। তারপর আস্তে আস্তে পরীক্ষা শেষ করলাম। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো পরীক্ষা হয়েছে। এভাবেই পরীক্ষার মাধ্যমে কয়েকটা দিন কেটে গেছে, আর মাত্র একটা পরীক্ষা আছে, আজ শেষ পরীক্ষা দিলাম। আলহামদুলিল্লাহ সব পরীক্ষাই ভালো হয়েছে। এখন বাকিটা উপরওয়ালার হাতে। আর এদিকে অধরা পরীক্ষাও শেষ, তাই আমরা প্ল্যান করছি কোথাও ঘুরতে যাব। আর আমি প্ল্যান করছি নানার বাড়ি যাব, আমাকে নানুর বাড়ির সবাই ভালোবাসে। ও আরেকটা কথা, আমার তিন মামা আম্মু সবার ছোটো ছিল। যাই হোক, আজ আমরা গ্রামের উদ্দেশ্যে রওনা দেব, তাই সবাই ব্যাগপত্র গোছাতে লাগলাম। আপনারা হয়তো ভাবছেন আমি তো একা থাকি, তাহলে আমরা আসলো কোথা থেকে? আসলে আমি, নিলয়, আকাশ যেখানে যাই সবাই একসাথে যাই। বাস স্ট্যান্ডে বসে আছি, তখন নিলয় বলল,
দোস্ত চল কিছু খেয়ে আসি।
আমারও খুব ক্ষুধা লাগছে, চল।
ওকে চল। তারপর খাবার খেয়ে আবার আগের জায়গায় বসলাম। কিছুক্ষণ পর বাস আসলো, তারপর বাসে উঠলাম। দীর্ঘ এক জার্নি, প্রায় 5 ঘন্টা জার্নির পর গ্রামে এসে পৌঁছালাম। কিন্তু নানা বাড়ি কোনটা তার ঠিক চিনতে পারছি না। আসলে গ্রাম আর আগের মতো নেই, এখন অনেক উন্নতি হয়েছে। আর আব্বু আম্মু মারা যাওয়ার পর থেকে আর গ্রামে আসা হয়নি। হঠাৎ মাথায় একটা বুদ্ধি আসলো, তাই মামাতো ভাইকে ফোন দিলাম। কিছুক্ষণ রিং হওয়ার পর,
হ্যালো।
ভাইয়া আমি রোহান।
রোহান, তুই কেমন আছিস? এখন তো আমাদের কোনো খবরই রাখিস না।
ভাইয়া আমি গ্রামে আসছি, তুমি কোথায়?
আমি বাসায়, তোরা এখন কোথায়?
আমরা তো বাজারে।
তোরা ওখানেই থাক, আমি আসতেছি।
কিছুক্ষণ অপেক্ষা করার পর রিফাত ভাই আসলো, এসে আমাকে জড়িয়ে ধরলো। তারপর মত বিনিময় করে বাসার দিকে রওনা দিলাম। বাসায় এসে সবার সাথে নিলয় ও আকাশকে পরিচয় করে দিলাম। ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে একটা ঘুম দিলাম। আসলে জার্নি করার পরে খুব ক্লান্ত হওয়ার কারণে ঘুম চলে আসছিল, তাই।
অন্যদিকে অধরা তার ফ্রেন্ডদের নিয়ে ঘুরতে চলে আসছে। আসলে অধরা সেই গ্রামে আসছে যেখানে রোহানের নানা বাড়ি, আর অধরা নেহাদের বাড়ি আসছে। নেহাদের বাড়ি এই গ্রামেই। এভাবেই একটা দিন কেটে গেল। পরের দিন ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রিফাদের সাথে বাইরে বের হলো, আর অধরা তার বান্ধবীদের সাথে বের হলো। তখন নেহা বলল,
আচ্ছা অধরা, তোদের একটা খুশির খবর জানানোর ছিল।
কি খুশির খবর?
আগে বল, আমার কাছে কোনো ট্রিট চাবি না।
তুই যে কিপটা, তোর কাছে চাইলেই তুই দিবি নাকি?
আরে খুশির খবরটা তো বল।
আসলে আব্বু আম্মু আগামী শুক্রবার আমার বিয়ে ঠিক করেছে।
কি?
হুম।
তখন অধরা আর নীলা নেহাকে মারতে লাগলো।
শুক্রবার তোর বিয়ে আর এখন আমাদের বলছিস? যা, তোর সাথে কথাই নেই।
বলে দুজনে অন্যদিকে মুখ ফিরিয়ে নিল।
আরে রাগ করছিস কেন? আমি কি জানতাম নাকি? কাল রাতে মা আমাকে বলল।
হুম, তা তোর বর দেখতে কেমন রে?
মেয়েদের এই একটাই প্রবলেম, তোর বর দেখতে কেমন, টাকা পয়সা কেমন, লম্বা না খাটো, চিকন না মোটা, কালো না ফর্সা, ইত্যাদি ইত্যাদি।
আমি এখনও দেখিনি, ছেলে নাকি আমাকে দেখেছে, পরে খোঁজ খবর নিয়ে আমাদের বাসায় নাকি বিয়ের প্রস্তাব পাঠায়। দেখতে শুনতে ছেলে ভালো এবং ভালো জব করে, তাই বাবা মাও রাজি হয়ে গেল।
ও।
হুম, তবে সে নাকি কাল আমার সাথে মিট করবে এই রেস্টুরেন্টে।
তাহলে তুই ভালোই, তোর সাথে আমরাও যাব দেখা করতে।
হুম, এখন বাসায় চল।
তারপর ওরা বাসায় চলে আসছে। আসলে নেহার বিয়ে রোহানের মামাতো ভাই রিফাতের সাথে ঠিক করা হয়েছে, কিন্তু রোহান এই বিষয়ে কিছুই জানে না। পরের দিন ঢাকা থেকে ফোন আসায় রোহানদের তাড়াতাড়ি ঢাকাতে ফিরে যেতে হয়।
কেন চাচি, আমরা আছি তো।
তাই সকালে
বড় মামা, বড় মামা।
কি হয়েছে রোহান, এভাবে ডাকতেছিস কেন? কোনো সমস্যা হয়েছে?
হুম।
কি সমস্যা?
আসলে ঢাকা থেকে ফোন আসছে, জরুরি ঢাকা যেতে হবে।
সে কি রে, আগামী মাসের 1 তারিখে রিফাতের বিয়ে, বিয়ের আগে কোথাও যেতে দিচ্ছি না।
কি ভাইয়ের বিয়ে আর তুমি আমায় জানাওনি?
রাগ করিস নে বাবা, সব কিছু এত তাড়াতাড়ি হয়ে গেছে, কাউকে কিছু জানাতে হয়নি।
কিন্তু মামা, ঢাকা যাওয়াটা খুব জরুরি, তাই যাচ্ছি। বিয়ের তো মোটামুটি অনেক দেরি আছে, আবার বিয়ের সময় আসবো।
বিয়ের দিন মানে বিয়ের আগেই চলে আসবি। আর রিফাত,
হ্যাঁ আব্বু।
ওদের বাস স্ট্যান্ডে পৌঁছে দিয়ে আয়।
রিফাত ভাইয়ের কোনো ঝামেলা করতে হবে না, আমরা চলে যেতে পারবো।
আমি যখন বলছি তখন তাই হবে।
আমিও আর কথা বাড়ালাম না। তারপর ওই দিনই আমরা ঢাকা চলে আসলাম। এবার নায়িকার ব্যাপারে বলা যাক।
আজ রিফাত আর নেহার দেখা করবে। নেহা রিফাতের দেওয়া ঠিকানা মতো চলে গেল, সাথে অধরা আর নীলাও আসছে। তখন কর্নারের টেবিলে চোখ পড়তেই দেখে একটা ছেলে বসে আছে। তখন তারা তার কাছে গিয়ে,
এক্সকিউজ মি,
জি বলেন।
আপনি কি রিফাত?
হুম।
রিফাত এবার মাথা উঁচু করে দেখলো নেহা তার সামনে দাঁড়িয়ে আছে। তখন বলল,
তুমি নেহা, রাইট?
জি।
নেহা তখন অধরা আর নীলাকে রিফাতের সাথে পরিচয় করিয়ে দিল। তারপর তারা কিছুক্ষণ বসে আড্ডা দিয়ে বাসায় চলে আসলো। আর এদিকে অধরাও জরুরি কাজে নীলাকে নিয়ে ঢাকা চলে আসলো। নেহার বিয়ে, তাই ও আসেনি।
আগামীকাল আমাদের রেজাল্ট দিবে। সবারই একটু একটু ভয় করছে। ওইদিকে এভাবে বই দিয়ে কেটে গেছে। অবশেষে আজ এসেছে সেই দিন, মানে আজ আমাদের রেজাল্ট দিবে। রেজাল্ট দেখতে গিয়ে আমি দেখি গোল্ডেন A+ পেয়েছি, কিন্তু সবাইকে সারপ্রাইজ দিব বলে কাউকে জানাইনি। হঠাৎ নীলয় ফোন দিল। হ্যালো,
কোথায় তুই?
বাসায়। তুই?
আমি তো অনেক দূরে আছি। আর আজ না রেজাল্ট দিচ্ছে, আর তোর রেজাল্টের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো। A+-এর কথা গোপন রাখছি।
হুম, তুই যে গোল্ডেন পাস this মনো? হ্যাঁ আমি জানি।
তুই কি করে জানলি?
আমি তো এখন কলেজে আছি।
আসলে এরাই প্রকৃত বন্ধু, সবসময় একে অন্যের পাশে থাকে, খোঁজখবর নেয়। কিন্তু বর্তমানে বন্ধুত্ব করে একে অন্যের টাকা খাওয়ার জন্য। টাকা নাই বন্ধুত্ব নাই, এটাই দুনিয়ার বাস্তবতা। আচ্ছা, আকাশকে নিয়ে তুই সন্ধ্যায় আমাদের বাসায় আসিস।
হুম, কিন্তু চাচা চাচিকে বলছস?
না, সারপ্রাইজ দেব।
হুম।
আচ্ছা, এখন কিন্তু তোদেরই সব আয়োজন করতে হবে। আকাশকে নিয়ে তাড়াতাড়ি চলে আসছি। আসলে আমি চাচা চাচি ও বন্ধুদের নিয়ে একটা ছোটোখাটো পার্টি দেবো চিন্তা করছি, আপনারা কি বলেন? বিকেলে দুই হারামি আসলে ওদের নিয়ে সব আয়োজন করা শেষ। এখন শুধু সন্ধ্যার অপেক্ষা। অনেকক্ষণ অপেক্ষা করার পর সন্ধ্যাবেলা চাচু বাসায় আসলো। তখন ফ্রেশ হয়ে খাবার টেবিলে।
আরে আকাশ, নিলয়, কখন আসলি তোরা?
চাচু আর চাচি, তোমাদের কিছু বলার ছিল।
বল বাবা, কি বলবি?
এখানে না, আমার রুমে চলো।
আগে খাবারটা তো খেয়ে নে।
না, আমার রুমে চলো, পরে খাবার খেও।
ওকে চল।
একটু ওয়েট করো। আকাশ,
হুম, বল।
চাচু চাচির চোখ বেঁধে দে।
কি যে করতেছিস?
কথা বলো না, রুমে চলো, গেলেই দেখতে পাবা। চাচি আর কিছু বললো না। তারপর রুমে আসার পর চাচা চাচির চোখের বাঁধন খুলে দিলাম। তারা তো এসব আয়োজন দেখে অবাক। তখন চাচি বলল,
হঠাৎ এর এত আয়োজন কেন? কোনো খুশির খবর আছে নাকি?
আসলে চাচি, মুখ দিয়ে এখন কোথায় বের হচ্ছে না।
কিরে, তুই লাচ্ছিস কেন? বল, কি খুশির খবর?
আসলে।
আবারও?
তখন পাশ থেকে নিলয় বলল,
চাচা চাচি, আপনাদের হয়তো মনে নেই, আজ আমাদের ফাইনাল ইয়ারের রেজাল্ট দিছে, আর রোহান তো গোল্ডেন A+ পেয়েছে, তাই আজ এই পার্টির আয়োজন করা হয়েছে।
আমি গিয়ে চাচা চাচিকে সালাম করলাম। তখন চাচা আমাকে জড়িয়ে ধরে কান্না করে দেয়। পাশে দাঁড়িয়ে চাচিও কান্না করতেছে। আসলে এগুলো কোনো দুঃখ বা বেদনার কান্না নয়, এগুলো হচ্ছে সুখের কান্না। তখন চাচু বলতে থাকে,
তুই আমাদের এত বড় একটা সারপ্রাইজ দিবি তাও ভাবতে পারি নাই। আজ তোর জন্য আমার খুব গর্ব হচ্ছে। বল বাবা, তুই কি চাস, আজ আমি তোকে তাই দেব।
আমার এখন কোনো কিছুরই প্রয়োজন নেই, এখন চলো কেকটা কাটতে হবে।
তুই এইসব করতে গেলি কেন? এমনিতেই তো অনেক খাবার রয়ে গেছে, এগুলো কে খাবে?
তখন নিলয় আকাশ বলে উঠল,
কেন চাচি, আমরা আছি তো।
ওরে বান্দর পোলা, তোদের কথা তো মনেই নেই। তোদের রেজাল্টের কি খবর?
তা মনে থাকবে কেন, এখন তো ছেলেকে পেয়েছো, আর আমরা আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট করেছি।
হুম।
তারপরে সবাই মিলে কেক কেটে সবাইকে খাইয়ে দিলাম। তারপর ডিনার করে ছাদে একা একা দাঁড়িয়ে ওই দূর আকাশে তার দিকে তাকিয়ে আছি। আজ এই খুশির দিনেও আমার মনে প্লাস মুখে কোনো খুশি নেই। আজ বাবা মায়ের কথা বড্ড বেশি মনে পড়ছে। চোখ বেয়ে অজুরে অশ্রু ঝরছিল। তার দিকে কোনো খেয়াল নেই, কিন্তু তার নিলয় আকাশের চোখে এড়ায়নি। হয়তো ওরা বুঝতে পারছে আমার মন খারাপের কারণ। তখন নিলয় বলল,
কিরে, মন খারাপ করে আকাশের দিকে তাকিয়ে এভাবে কাঁদছিস কেন?
চুপ করে আছে।
বল, কেন কাঁদছিস?
এখনও চুপ করে কেঁদেই যাচ্ছি।
আঙ্কেল আন্টির কথা মনে পড়ছে তাই না?
তখন আমি ওর দিকে তাকিয়ে ওকে জড়িয়ে ধরে ফুপিয়ে কান্না করছি আর বলছি, আমার সাথে কেন এমন হলো জানিস? আজ বাবা মায়ের কথা খুব মনে পড়ছে। তারা যদি আজ বেঁচে থাকতো তাহলে কতটা না খুশি হতাম। উপরওয়ালা হয়তো সবার কপালে সুখ লেখে নারী। আসলে ওরাও কান্না করছে। হয়তো সত্যিকারের বন্ধুগুলি এমনই হয়, একে অপরের বিপদে সব সময় ছায়ের মতো ঘুরে বেড়ায়।
জানি রে তোর কষ্ট বুঝি, কিন্তু তোকে তো বুঝতে হবে বাবা মা কারোর চিরকাল বেঁচে থাকে না। তাই বলে কি তারা তাদের স্বপ্ন পূরণ করে না? তুই এগিয়ে যাবি, তোর বাবা মা স্বপ্নের পূরণ করবি। দেখ, উপরওয়ালা চাচা চাচিকে তোর বাবা মায়ের রূপে পাঠিয়েছে, ওনাদের মতো ভালো মানুষ আর দেখিনি। তোর জন্য তারা আজ পর্যন্ত কোনো সন্ধান নেননি।
হুম
রোহান চলো, আঙ্কেল আন্টির কবর জিয়ারত করতে হবে।
হুম, চল। তারপর বাবা মায়ের কবরের পাশে বসে অনেকক্ষণ কান্না করলাম। তারপর বলতে লাগলাম, মা বাবা, তোমরা আমাকে সে ছোটোবেলায় একা রেখে ওই তারার দেশে চলে গেছো। তোমরা এত স্বার্থপর কেন? তখন তোমাদের সাথে আমাকেও নিয়ে যেতে। ওপরওয়ালা হয়তো চায়নি তোমরা আমার কাছে থাকো, তাই তো উনি আমার কাছ থেকে তোমাদেরকে কেড়ে নিয়ে গেছে। জানি না ওখানে তোমরা কেমন আছো, তবে তোমাদের জন্য সর্বদাই দোয়া করি। তোমাদের রেখে যাওয়া এই হতভাগা ছেলের জন্য দোয়া করো। আমি তোমাদের স্বপ্ন পূরণ করতে যাচ্ছি। তারপর আরও অনেকক্ষণ কবর জিয়ারত করে বাসা চলে আসলাম। ওই দিন রাতটা এভাবেই কেটে গেল। এখন আর কোনো চিন্তা নেই। আগামী মাসে ভার্সিটি ভর্তি হব। অবশেষে আজ আসলো সেই দিন। আজ ভার্সিটি ভর্তি হয়েছি। আমরা তিনজন একই ভার্সিটিতে ভর্তি হয়েছি। কাল থেকে ক্লাস শুরু করব। আমি যে ভার্সিটিতে ভর্তি হয়েছি, যেখানে অধরা পড়ে। হ্যালো,
কিরে, আজ ভার্সিটি যাব তা প্রথম দিন, তাই বলছিলাম তুই আর লিওন আমাদের বাসায় চলে আয়, সবাই একসাথে যাই।
আসলে আমাদের তিনজনের বাসা একই জায়গায়, শুধু কয়েক মিনিটের ডিফারেন্স। হুম, আচ্ছা।
আচ্ছা রাখছি।
তারপর নাস্তা করে বন্ধুদের সাথে ভার্সিটি চলে আসলাম। আমরা নতুন, তাই ক্লাস খুঁজে পাচ্ছিলাম না।
পরে এক বড় ভাইকে জিজ্ঞেস করে ক্লাসে এসে বসলাম। একটু পরে ক্লাসে স্যার আসলো, সাথে প্রিন্সিপাল স্যারও।
Good morning students.
Good morning sir.
তোমাদের নতুন তিনজন বন্ধু আসছে, ওদের সাথে পরিচিত হও সবাই।
জি স্যার।
রোহান, নিলয় ও আকাশ, তোমরা দাঁড়াও।
তখন আমরা দাঁড়ালাম এবং সবার সাথে পরিচয় হলাম। ভার্সিটির প্রথম দিন মোটামুটি ভালোই লাগলো। পরের দিন ক্যাম্পাসে একটু তাড়াতাড়ি গেলাম। গিয়ে দেখি এখনও অনেক সময় আছে, তাই আমি ক্যাম্পাসের কোনো একটা বড় আম গাছে ছিল সেখানে গিয়ে বসলাম। বেশ ভালোই লাগছিল, কিন্তু কিছুক্ষণ পরেই হঠাৎ টাস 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 করে কিছু শব্দ হলো। কিছু বোঝেন নাই তো? আসলে আমি প্রথমে বুঝি নাই কি হয়েছে, পরে দেখি আমার গাল দুটো আমার মস্তিষ্কের কাছে নালিশ দিচ্ছে। তখন বুঝতে পারছি আমার গালে কেউ আদরটুকু থাপ্পড় দিয়েছে। তখন গালে হাত দিয়ে উপরের দিকে তাকাতে মেজাজটা কত বোল্ডের গরম হয়েছিল আপনাদের কাছে বললাম না, নইলে আপনারা পড়ে যেতেন। কারণ আমার সামনে একটা মায়া দাঁড়িয়ে আছে। এমনিতেই মেয়েদের সহ্য করতে পারি না, আবার থাপ্পড় দিছে। আপনারা বলেন আমার কি করা উচিত? তাও কোনো মতে নিজেকে কন্ট্রোল রাখলাম।
বলে রাখা ভালো, রোহানকে যে থাপ্পড়টা দিয়েছে সেই মেয়েটি আর অন্য কেউ না, আমাদের গল্পের নায়িকা মানে অধরা। তখন অধরা বলতে লাগলো,
এই ছোট লোকের বাচ্চা গায়েম্মা খ্যাত, তুই কোন সাহসে আমার জায়গায় বসেছিস?
এমনিতেই থাপ্পড় দিছে, তার উপর আবার বাবা মাকে নিয়ে গালি। তারপর নিজেকে শান্ত করে বলতে লাগলাম, আজব তো, আমি কেন আপনার জায়গাতে বসতে যাব? আমি এসে দেখি এই জায়গাটা ফাঁকা, তাই তো বসলাম।
কি, তোর এত বড় সাহস, আমার মুখে মুখে তর্ক করছিস?
এরই মধ্যে নিলয় আর আকাশও চলে আসছে। তখন পাশ থেকে ছেলে বলে উঠল,
আপু, আসলে ও ভার্সিটিতে নতুন আসছে, ও জানতো না যে আপনি ওখানে বসেন। ওকে আজকের মতো মাফ করে দেন।
নতুন তাই কিছু বললাম না, না হলে অধরার মুখে মুখে তর্ক করার ফল ওকে বুঝিয়ে দিতাম। তুই ওকে ভালোভাবে বুঝিয়ে দে অধরা কে ও তার বাবা কে।
জি আপু। এই, তুমি আমার সাথে আসো।
আমি ছেলেটির সাথে যেতে লাগলাম, সাথে নিলয় ও আকাশ ছিল। কিছু দূর গিয়ে ছেলেটি বলল,
তুমি ভার্সিটিতে নতুন, তাই হয়তো অধরা আপু সম্পর্কে কিছু জানো না। তাকে সবাই ভয় পায়, আর সে প্রতিদিন ওই আম গাছটার নিচে বসে। আর আজ তুমি বসেছ, তাই তোমার সাথে এরকম করেছে।
কেন উনি কে যে সে যেখানে বসবে আর অন্য কেউ সেখানে বসতে পারবে না?
অধরা আপু হচ্ছে এই এলাকার চেয়ারম্যানের মেয়ে। খুব রাগী, সাথে বদমেজাজি। ভয়ে কোনো ছেলে তার আশেপাশেও যায় না। পুরো ভার্সিটি তার কথা মতো চলে। ভার্সিটির সবাই তাকে ভয় পায়।
আচ্ছা ভাইয়া, আপনাকে অনেক ধন্যবাদ।
ভাইয়া, আমি তোমার ক্লাসমেট। কোনো আপনি তুমি এসব এখানে চলে না, শুধু তুই। আর আমরা এখন থেকে ফ্রেন্ড। আর আমার নাম রিমন, তুই রুহান মাহমুদ আশরাফুল ওরফে রুহান, রাইট?
হুম, আচ্ছা ঠিক আছে, এখন ক্লাসে চলো, ক্লাসের সময় হয়ে গেছে।
হুম, চল।
রিমন ছেলেটা অনেক ভালো, অল্প সময় সবাইকে আপন করে নিতে পারে এবং অল্পতেই সবার সাথে মিশে যায়। যাই হোক, আমরা ক্লাস শেষ করে বাসায় চলে আসলাম। আসার সময় রিমনের ফোন নাম্বার নিয়ে আসলাম। এভাবেই চলছিল আমাদের দিনকাল। ভার্সিটি, বাসা, আড্ডা, পড়াশোনা সব মিলিয়ে ভালোই দিনকাল কাটছিল। তা একদিন ক্যান্টিনে খাবার খাইতেছি, হঠাৎ কোথা থেকে যেন আমার নায়িকা, তুকু গল্পের নায়িকা অধরা চলে আসলো, সাথে দুইটা বডিগার্ড তুকু বান্ধবী নিয়ে। আর চোখে তাকিয়ে দেখি কেমন রাগী মুড নিয়ে আমার দিকে আসছে, আর আমার কাছে এসে টাস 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 করে।